আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 12 December 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। আসুন আজকে জেনে নিই ধনকুবেররা প্রেমিক হিসেবে যেমন হয়। ধনকুবের ও বিখ্যাত তারকাদের প্রেমিক হিসেবে স্বপ্ন দেখেন অনেকেই। তবে ধনকুবেররা প্রেমিক বা সঙ্গী হিসেবে কেমন হয় সে খবর কয়জন রাখেন? যুক্তরাষ্ট্রের রচেস্টার বিশ্ববিদ্যালয় ও ইসরায়েলের রাইকম্যান বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক এক যৌথ গবেষণায় তেমন খবরই জানা গেছে। গবেষকরা ক্ষমতা কিভাবে সম্পর্কের বিশ্বস্ততা বদলে দেয় সেটাই খোঁজ করার চেষ্টা করেছেন এ গবেষণার মাধ্যমে। এতে জানা যায়, বিখ্যাত তারকা ও শিল্পপতিদের নিয়ে প্রচলিত ধারণা রয়েছে যে সঙ্গী হিসেবে তাদের সবাই হয়তো দারুণ, কিন্তু তাদের ভেতরে অর্থবিত্ত ও ক্ষমতার অন্ধকার বা ধূসর দিকটাও আছে। বাস্তবে তারা রোমান্টিক নাও হতে পারেন। আর এদিকে গবেষণা বলছে, ক্ষমতাবানেরা বেশিরভাগ সময় সঙ্গীর সঙ্গে প্রতারণা করেন। ব্যস্ততা ক্ষমতাবানদের দেয় না অবসর। সমাজের প্রভাবশালী ব্যক্তিরা বেশিরভাগ সময় নিজের প্রতিপত্তি সামলাতে ব্যস্ত থাকেন। নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতেও তাদের চিন্তার কমতি থাকে না। ফলে সঙ্গীকে নিয়ে তারা খুব বেশি ভাবেন না। নিজেদের আখের গোছানোতেই সবসময় মনোযোগ থাকে তাদের। সুপিরিয়রিটি কমপ্লেক্স। ক্ষমতা মানুষের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি করে, এটা যেমন সত্য, তেমনি ব্যক্তিকে আরও জটিল করে তোলে, এটাও সত্য। গবেষণায় দেখা গেছে, ক্ষমতাবানেরা বেশিরভাগ সময় সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভোগেন। সঙ্গীর চেয়ে নিজেদের শ্রেয়তর মনে করেন। প্রেমিক বা প্রেমিকার কেউ একজন যদি তার সঙ্গীর চেয়ে নিজেদের ভালো মনে করেন, কার্যত সে সম্পর্কের সেখানেই ইতি ঘটে। নার্সিসিস্ট। বিত্তশালী ও ক্ষমতাবানেরা সঙ্গীর চেয়ে নিজেদের বেশি গুরুত্ব দেন। প্রেমিক বা প্রেমিকা হয়তো চাইছে বিকেলটা নিজেদের মতো করে উপভোগ করবেন, অথবা কোনো কফি শপে গিয়ে গল্প করবেন। ক্ষমতাবান সঙ্গীর হয়তো সে সময় কোনো পূর্ব নির্ধারিত মিটিং ফিক্সড করা আছে। গবেষণা বলছে, এসব ক্ষেত্রে সঙ্গীর চেয়ে বরং নিজের কাজকে বেশি প্রাধান্য দেন বিখ্যাত মানুষেরা। যে কাজ তিনি চাইলে পরেও করতে পারেন, সেসব ক্ষেত্রেও তারা তা করেন না। এভাবে সঙ্গীকে বঞ্চিত করেন। অথচ একটু বুদ্ধি খাটালেই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা যায়। সুর কেটে যায়। এই ঘটনার প্রধান লেখক মনোবিদ গারিট বিরনবাম মনে করেন, রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে ক্ষমতার এই প্রভাব সম্পর্কের মূল সুরটাই নষ্ট করে দেয়। আর এভাবে একটি সম্পর্ক মাঝপথে খেই হারিয়ে ফেলে। প্রভাবশালীরা সম্পর্ক দিয়ে নয়, বরং সব কিছুকে নিজের পেশাগত দৃষ্টিভঙ্গিতে বিচার করেন। ক্ষমতার অন্ধকার দিক। গবেষকেরা বেশ কয়েকটি পরীক্ষা চালিয়ে সম্পর্কের ক্ষেত্রে ক্ষমতার প্রভাব বোঝার চেষ্টা করেছেন।
এসব পরীক্ষার মধ্যে আছে সঙ্গীর প্রতি চাহিদা, যৌন আকাঙ্ক্ষার মতো বিষয়। গবেষণাপত্রের সহলেখক হ্যারি রেইস মনে করেন, সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে প্রতিশ্রুতিবদ্ধ থাকা। কিন্তু বিখ্যাত ব্যক্তিরা কেবল নিজের অবস্থান ধরে রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, অন্য কিছু নিয়ে নন। গবেষণায় সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি উঠে এসেছে তা হলো প্রভাবশালী ব্যক্তিরা সঙ্গীর চেয়ে নিজেদের বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। ফলে সম্পর্কে থাকার জন্য প্রভাবশালীদের খুব বেশি তাগিদ থাকে না। তবে গবেষকরা সতর্ক করে বলেছেন, এই গবেষণার ফল সবার ক্ষেত্রে সত্যি নাও হতে পারে। তাই এখনই এমন উপসংহারে টানবেন না যে বিখ্যাত মানুষেরা সঙ্গী হিসেবে ভালো নন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই যে ভালো নন, এর প্রমাণও মিলেছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি, মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।